আরে কে এটা, কল্পনা বানা?
হ্যাঁ ভাইয়া, আমি
এত রাতে কি করেন এই পিকআপের উপরে?
ভাইয়া আমি এই যে আসছিলাম, আসে মেশিনটা নিলাম, নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি।
কি মেশিন, কি মেশিন কিনছেন?
আপনি এই মেশিন আপনার হচ্ছে যে থালা তৈরি হয়, অল টাইম থালা। বা
একটু একটু নিচে নামেন, নিচে নামেন, এই দর্শকদের একটু দেখাই। দর্শক, এই যে একটা হাইড্রোলিক মেশিন দেখতে পাচ্ছি এখানে, এই মেশিনটা দিয়ে হচ্ছে পেপার প্লেট এবং জুতা তৈরি করা যায়। এই মেশিন কিনছেন কি জন্য আপনি?
ভাই এই মেশিন দিয়ে আমি বিজনেস শুরু করব।
আচ্ছা, কিসের বিজনেস, কি তৈরি করবেন?
আপনি এই মেশিনে দু রকম প্রোডাকশন হয়
মহিলা মানুষ আপনি কেমনে ব্যবসা করবেন?
ভাই। মহিলারা মানে হচ্ছে মানুষ বলে যে মহিলার দিন শেষ, কিন্তু মহিলার দিন শেষ না, মহিলার দিন শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি, আপনার এতটুকু বিশ্বাস আছে আপনি এই ব্যবসা করতে পারবেন? এর আগে কোনো ব্যবসা করছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার অনেক বিজনেস আছে, আমার ভাই বোনেরা সবাই জানে, বলা লাগবে না।
দর্শক, আপনারা কিন্তু অনেকে এই কল্পনা আপাকে চিনেন, যিনি অনলাইনে বা অফলাইনে বিভিন্ন রকম বিজনেস করে থাকেন। ওনার অতীতে খামার ছিল, হাঁসের হাঁস মুরগির খামার, এরপরে টাইগার মুরগি, এরপরে গরুর খামার, আরও অনেক বিজনেসের সাথে উনি জড়িত আছেন।
মুরগি, টাইগার মুরগি,
আজকে আমাদের প্রাইম মেশিনারিজ থেকে এসে এই বিশাল হাইড্রোলিক মেশিনটি ক্রয় করেছে। এটি যাবে হচ্ছে কোথায়?
এটা যাবে রাজশাহী বানেশ্বর।
রাজশাহী বানেশ্বরে। উনি হচ্ছে আমাদের এখান থেকে মেশিন ক্রয় করে নিয়ে যাচ্ছে। যেই মেশিনটা দিয়া উনি পেপার প্লেট এবং জুতা একটা মেশিনই হবে।
হ্যাঁ একটা
তো আপনি এত জায়গায় মেশিন বিক্রি করে সব জায়গায় রেখে আমাদের প্রাইম মেশিনারিজ থেকে কেন মেশিন কিনলেন?
ভাইয়া সব জায়গায় সব কাজ হলে তো ভালোই হয়, কিন্তু আমি অনেক জায়গায় দেখছি, এখানে আমাকে অনেক অনেক ভালো লাগছে।
আচ্ছা,
তে যে ভাইয়েরা প্রবাসী দেশের বাহিরে থাকে তারাও আসে এই প্রোডাকশনগুলো শুরু করতে পারবি, বা যাদের বাসায় ওয়াইফ বসে থাকে আমার মতো, তারা মানে বিদেশ থেকে তাদের ওয়াইফের দিয়ে, যেরকম আমি নিজে আসে দেখে এই প্রোডাকশনগুলো শুরু করে অল বাংলাদেশ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
তে মানে প্রবাসীর মানে স্ত্রীরাও করতে পারবে আমার।
দর্শক, আপা যেই কথাটা বলেছে, কল্পনা আপা কিন্তু আপনাদেরকে সব সময় অনুপ্রেরণা দিয়ে থাকে, আপনারা যাতে সুন্দরভাবে বিভিন্ন বিজনেস শুরু করতে পারেন। সেই সুবাদে আজকেও কিন্তু কল্পনা আপা আপনাদেরকে একটা মেসেজ দিল যে আপনারা চাইলে ক্ষুদ্র ক্ষুদ্র পুঁজি নিয়ে যে কোনো ধরনের বিজনেস কিন্তু শুরু করতে পারেন। আপনারা যারা এই কল্পনা আপার মতো বিভিন্ন রকম বিজনেস করতে চান, উৎপাদনমুখী ব্যবসা করার জন্য বিভিন্ন মেশিনারিজ খুঁজছেন, আমরা প্রাইম মেশিনারিজ আপনাদের পাশে। আমরা কি হেল্পফুল না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে এখন রাত্র তিনটা বাজছে, আপনার এই যে পিক আপের চারিদিকে এই যে অন্ধকার, ঘোর অন্ধকার, আমরা কিন্তু ঘুমাইনি। আপা বলেছে আজকে মেশিন রেডি করে দিতে, কমপ্লিট করে আমরা আজকেই মেশিন ওনার ডেলিভারি দিয়েছি, তাই না?
হ্যাঁ আমার
সবকিছু মিলে আপনি আমাদের প্রাইম মেশিনারিজ কেমন, এটা একটু দর্শকদেরকে বলেন।
হ্যাঁ আপনার হলো মেশিনগুলো অনেক ভালো, তারপরে আপনাদের কথার সাথে কাজের মিল আছে।
আচ্ছা,
তারপরও আমি দর্শক ভাইদের বলি যে যেখানে আপনারা মেশিন নেবেন বা যে কোনো কাজ করেন দেখে শুনে করবেন, আর প্রতারিত হবেন না।
আর হচ্ছে আমার জন্যে দোয়া করবেন যে আমি ভালোভাবে বাসায় পৌঁছা যায়, এই মানে প্রোডাকশনগুলো শুরু করে অল বাংলাদেশ দিতে পারবো। আর আপনারা আবার আমার থেকে নিয়েও আপনারা সেল করতে পারবেন।
দর্শক অনেকে বলবেন যে আসলে এতক্ষণ কথা বললেন, কি প্রোডাক্ট তৈরি করবেন আমাদেরকে তো দেখাইলেন না। আপা একটু দেখান আপনি কি তৈরি করবেন। এই যে মেশিন আমাদের কাছ থেকে কিনলেন, এটা দিয়ে আপনি কি, এগুলা কি কিসের, এগুলা কিসের মূলত?
হ্যাঁ, এগুলা থালা ভাই, আমি এগুলা আপনার কাঁচামাল আপনার।
কাগজের, অর্থাৎ কাগজ দিয়ে কি সুন্দর নান্দনিক প্লেট কিন্তু তৈরি করে কল্পনা আপা এখন ওনার এলাকায় বিক্রি করবে।
জি
যারা ফোমের প্লেট ইউজ করছেন এতদিন, ওইটা বন্ধ করে এখন থেকে এই আধুনিক প্লেটগুলো আপনারা তৈরি করতে পারবেন। পাশাপাশি আপনার পায়ে যে জুতো দেখতেছেন, স্যান্ডেল জাতীয় যেই কোনো জুতা আপনারা এই মেশিনটা দিয়ে করতে পারবেন। কল্পনা আপা কিন্তু রাজশাহী বানেশ্বরে এগুলো সেল করবে এবং সারা বাংলাদেশে অনলাইনে কিন্তু আপনারা তার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। কল্পনা আপা এখানে কমেন্ট বক্সে তার নাম্বারটা দিয়ে দিবে। দর্শক যারা বিভিন্ন মেশিন খুঁজতেছেন আপনারা আমাদের প্রাইম মেশিনে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কল্পনা আপা সবাইকে একটু
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে।